আজ বুধবার চৌঠা কার্তিক দু হাজার পঁচিশ সালের বাইশে অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। তাহলে বুঝতে পারছেন যে বুধের গুরুত্ব কতটা হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, বুধ গ্রহের সাথে সাথে আপনারা আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতেও যেন ভুলবেন না। চলছে দীপাবলি, মায়ের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কাল্লই নমঃ। এই দুটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ একটু বেশি করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। গণেশজির উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন বা শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে। আর বন্ধুরা, এই যে আলোচনাটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার আশা ভরসা কোমল সুন্দর একটি উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে ইতিবাচক ফলাফল দেবে, আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপনার প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
আজ কাছের মানুষজন আপনাকে আজ অবহেলা কিন্তু করতেই পারে। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে এর থেকে শিক্ষা গ্রহণ করে নিজের জীবনকে মহিমান্বিত করুন। দুঃসময় কিন্তু আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে থাকে, সেই শিক্ষা আপনাকে ইন ফিউচার মহিমান্বিত করতে চলেছে। আজ অবশ্যই মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। ব্যক্তিত্বের মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করুন। বন্ধু বান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন।